ওয়াও ওয়াও, কে ভাইরাল কৈখালিতে কিছু মানুষজন এসে তাদেরকে বলছে যে নেবে নেবে।
জালের গায়ে দুল আছে, জালের গায়ে দুল আছে।
এখন আমাদের জাল পাতা চলছে, নোঙর দেওয়া হয়ে গেছে।
ওটা তো লেবে গেল কি করে?
এই শুধু আলু কাটা হয়নি।
সত্যি বাবা,
জালটা পেতে নি।
তুই তোর কাজ সার।
এসব আলু কাটা হয়নি তো,
কি করছিস তুই?
তো বন্ধুরা, জাল ফেলার পরে আমাদের এখন মাছ কি পড়েছে তোমাদেরকে একটু দেখাবো।
এত ঢেউ হচ্ছিল, ভিডিও করে দেখাতে পারিনি জাল তোলার সময়, কিন্তু জাল তুলে এনে আমরা মাছ ছাড়াচ্ছি। কোথায় মাছ ছাড়াচ্ছি? ভাইরাল কৈখালি। ভাইরাল কৈখালি আমরা কিন্তু মাছ ধরেছি একদম কাছে নদীতে। ঢেউ হচ্ছে, আমরা তখন মাছটা ধরার ভিডিওটা দেখাতে পারিনি, ভিডিওটা করতে পারিনি।
আর ঢেউ প্রচণ্ড হচ্ছে, প্রচণ্ড ঢেউ হচ্ছে।
আমরা এখন এই মাছ ছাড়াচ্ছি। আর আমাদের পাশে ভাইরাল কৈখালি।
এই সে দেখো বন্ধুরা, এটাই সেই নিউ ভাইরাল কৈখালি। আর তার পাশেই রয়েছে আমরা মাছ ছাড়াচ্ছি। বেদাটা কি মাছ?
আমুদিয়া মাছ 100 টাকা কিলো, 100 থেকে 150 টাকা কিলো। আরো ভালো ভালো মাছ আছে, নিয়েরা মাছ আছে, যারা
জ্যান্ত নিয়ে রে।
জ্যান্ত নিয়ে, তবে অনেকক্ষণ আগে ধরেছি তো মরে গেছে। আমি দেখাচ্ছি নিয়েরে মাছ, এই তো নিয়েরে মাছ, এই এই এগুলো নিয়েরে মাছ,
ও
নিয়েরে মাছ আটে মাছ না কি বলে তো এটা।
হ্যাঁ, নিয়ের লোটে মাছ বলা হয়।
এই
এই যে এই যে।
ওই ভাইরাল ওই নেবে নেবে নেবে
আর বিজয়দা বলছে, বলে এদিকে ভাইরাল কৈখালিতে কিছু মানুষজন এসে তাদেরকে বলছে যে নেবে নেবে,
ওরা নেবে না, ওরা দূরে আছে।
ওরা নেবে না।
আমরা মাছের ভিডিও করছি, ওখান থেকে কিন্তু ওরা ভিডিও করছে যে আমরা মাছ ছাড়াচ্ছি।
ইটটা দে না বাড়া।
হ্যাঁ, এ কিন্তু তুমি একটা ঠিক কথা বলেছো।
হ্যাঁ, ওরা ভিডিও করছে যে ওই যে মাছ ছাড়াচ্ছে।
আমরা এদিকে মাছ ছাড়াচ্ছি আর ওদিক থেকে আমাদের এই ভিডিও করছে, মানে ভাইরাল কৈখালিতে যারা আর কি ঘুরতে এসছে যেসব পর্যটকরা, তারাই আমাদেরকেও ভিডিও করছে।
যে আমরা
আমুদিয়া মাছ, এই মাছটা যদি একটু বড় হতো ইলিশ মাছ পড়তো।
দেখো বন্ধুরা, আমাদের জালে এখন মোটামুটি একটা বড় সাইজের, ওটা কি মাছ বিজয়দা?
বড় সাইজের কি মাছ? ফেসা মাছ। এটা ফেসা মাছ বলে। ফেসা মাছ বলতে ওটা কি মানে লাউ কলি তো বলে, বড় মাছ,
দেখো বন্ধুরা কত বড় মাছ।
বড় সাইজ। নেমে নেমে
<laughs> তো বন্ধুরা আমাদের কেমন মাছ হয়েছে তা তোমরা দেখতে পেলে।
টোটাল মাছটা দেখাবো। মাছ জালটা ছাড়িয়ে নিই, টোটাল মাছটা দেখিয়ে দেবো।
আর দেখো বন্ধুরা মাছ দেখো, উফ বালতি ভরে গিয়েছে আমাদের মাছে।
বালতি ভরে গেছে। এই একটা জালে মাছ আছে দেখো। ইলিশ না কি এটা? কি মাছ এটা?
এই দেখো বন্ধুরা, ও
মাছটা দেখ, ওয়াও মাছ। দাঁড়াও, ছাড়াবো ছাড়াবো।
ওয়াও ওয়াও, কি সুন্দর বড় মাছ দেখো বন্ধুরা।
মাছটা
কি মাছ, কি মাছ এটা?
2.5 কিলো, তেড়ে মাছ বলে, তেড়ে মাছ।
তেরে মাছ পড়ে গিয়েছে আমাদের জালে। উফ দেখো বন্ধুরা কত বড় একটা সাইজের মাছ। আচ্ছা আমরা এটাকে রেখে দিলাম।